আপনারা জানেন, লাখো শহীদের রক্তের বিনিময়ে, হাজারো ছাত্র সমাজের রক্তের বদৌলতে, হাজারো আলেম সমাজের তাজা রক্তের বদৌলতে খুনি স্বৈরাচারী হাসিনা সরকার পদত্যাগ করেছে। দীর্ঘ 17 বছরের নির্যাতনের শিকার হওয়া আমার প্রাণপ্রিয় মা, বোন এবং ভাইয়েরা, যারা পর্দার আড়ালে দীর্ঘ 17 বছর ধরে চোখের পানি ফেলে আপনারা মনোকষ্ট নিয়ে, আপনারা তীব্র যন্ত্রণা দিয়ে অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষা মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে। এই অতীত নির্যাতন, যারা অন্যায়কে প্রতিষ্ঠিত করার আন্দোলন ঘুমধুমে করেছিল, আমরা প্রত্যেকটি অন্যায়কে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। আপনারা অপেক্ষা করেছেন, আপনারা ধৈর্য ধরেছেন, দীর্ঘ 17টি বছর আপনারা প্রতিটি আঘাতকে দীর্ঘ সয়ে সয়ে আপনারা যন্ত্রণা বুক চেপে ধরে অপেক্ষা করেছেন। আপনাদের এই যন্ত্রণার প্রতিশোধ বাংলার মাটিতে, ঘুমধুম ইউনিয়নের মাটিতে ইঞ্চি ইঞ্চি করে আমরা হিসাবের খাতায় লিপিবদ্ধ করব। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই স্বৈরাচার হাসিনাকে পতন করেছে, তাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে কবুল করেন, প্রত্যেকে দুই রাকাত নফলিয়া নামাজের মাধ্যমে আপনারা শুকরিয়া আদায় করবেন। ইনশাআল্লাহুল আজিজ, যারা জুলুম করেছে, যারা জালিম, যারা নমরুদ, যারা ফেরাউনের মতো কাজ করেছে, তাদের পতন অনিবার্য। আগামীতে আমরা দল বল নির্বিশেষে মুক্তিযোদ্ধা, ছাত্র সমাজ এবং বৃহত্তর সকল সাধারণ জনতাকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ সরকার গঠনকে স্বাগত জানাবো। সর্বোপরি একটি কথা বলতে চাই, আমরা ধ্বংসাত্মক কার্যক্রমে বিশ্বাসী নয়। আমরা ভালোবাসা এবং ফুল দিয়ে জয় ছিনিয়ে নিব ইনশাআল্লাহ। সকলকে অনুরোধ জানাবো, আমরা ধ্বংসাত্মক কাজে নয়, আমরা ভালোবাসা দিয়ে আগামীতে এই স্বৈরাচারী সরকারের নির্যাতনের প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ এবং আপনাদের প্রতিটি কষ্ট এবং আজকের এই অংশগ্রহণ আমার পক্ষ থেকে আবারও সংগ্রামী এবং জিয়াই শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জিয়ার সৈনিক।
জিয়ার সাবধান।
ধন্যবাদ।